ফেসবুকটা স্ক্রল করতে করতে হঠাৎ করে কয়েকটা পোস্ট সামনে এসে গেল। তো পেপার জেনারেলি পড়া হয় না, একদমই একদমই পড়ি না আমি পেপার, পেপার রাখাও হয় না ইনফ্যাক্ট। কিন্তু একটা খবর দেখে আমি জাস্ট মানে কি বলবো, কয়েকদিন ধরে আর খবর দেখছি না। আজকে জানেন তো এই খবরটা দেখে আমার খুব মনে হচ্ছে, আমরা যে এমএলএ ফাটাকেষ্ট দেখেছিলাম না মিঠুন চক্রবর্তীর, ওটা শুধু সিনেমাতেই সম্ভব, ওরকম এমএলএ, ওরকম মিনিস্টার। হ্যাঁ, ভিডিওটা করছি খুব ভেতরের একটা চিন্তা থেকে করছি। এই চিন্তা ভাবনাটা কারোর মনে যদি আসে প্লিজ কমেন্ট সেকশানে জানাও যে আজকে এমএলএ ফাটাকেষ্ট বা মিঠুন চক্রবর্তীর মতো চরিত্র যে সিনেমা তৈরি করলো, যে ডিরেক্টর তৈরি করলো, তার যে উচ্চ চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাটা কেন আমাদের আমাদের বা মানে কি বলবো, আমাদের যারা এমএলএ বা যারা মিনিস্টার আছেন সেই মন্ত্রীমহলে নেই, যারা আমাদের অভিভাবক, সর্বোপরি আমাদের অভিভাবক। রাতের পর রাত এইভাবে বাজে চক্র, এইভাবে অশালীল পরিস্থিতি তৈরি হচ্ছে রাতের পর রাত আরজি করে। আজকে এত দিন ধরে এত বড় একটা র্যাকেট চাপা পড়ে থাকলো। আজকে অভয়া তার বা নির্ভয়া বা তিলোত্তমা তার জীবন দিয়ে হয়তো কেঁচো খুঁড়তে কেউটেটা আজকে বেরিয়েছে, জীবনটাকে দাব মানে বাজি রেখে আজকে ও এই প্রমাণগুলো দিয়ে দিল হয়তো আমাদেরকে। আমাদের আগামী প্রজন্ম হয়তো অনেকটা সাবধান হয়ে যাবে, জানি না কতটা রিকভার হবে, বাট সাবধান হয়তো হবে, কিন্তু চিন্তারও অতীত। ভিডিওটা আমি চেষ্টা করবো একটু ছোটোর মধ্যে করার, তবে মনের এত অজস্র কথা জমে আছে না, পারছি না শেয়ার না করে। যে কি সাংঘাতিক রকমভাবে মর্গের মধ্যে, যেখানে রাত্রে তো মর্গে কোনো ময়নাতদন্ত হয় না, তাহলে রাতের পর রাত একটা অত বড় একটা ডিপার্টমেন্ট খোলা রয়েছে, সেখানে এক দুজন জানে, সঞ্জয়ের মতো ছেলে জানে, তার অহরহ যাতায়াত খুব ভালো কথা, পেছনে বড় হাত নেই, সবাই কিন্তু সবটা বুঝতে পারছি আমরা, কিন্তু বড় হাত ধরার যে তাগিদ, সেই তাগিদ যাদের, তাদের কোনো তাগিদ নেই। ছোটো মুখে বড় কথা বলা হয়ে যায়। কি সাংঘাতিক রকমের এখন এই আমাদের বাংলার পরিস্থিতি, এবং এই পরিস্থিতিতে মিঠুন চক্রবর্তীর মতো চরিত্র যদি সত্যিকারের রিয়েল আমরা পেতাম, সত্যি কথা মনে হতো যে চোখটা বন্ধ করে মনে হয় মানে স্বস্তিতে দুটো ভাত খেতে পারতাম, স্বস্তিতে একটু অক্সিজেন নিতে পারতাম। অক্সিজেনটাও মনে হচ্ছে অবিশুদ্ধ, অক্সিজেনটার মধ্যেও ভেজাল রয়েছে। কি সাংঘাতিক পরিস্থিতি।
একটা মৃতদেহ তার সঙ্গে পর্ন ভিডিও বানানো যায়, এটাও পসিবল? এরা মানুষ না জানোয়ার, কি বলবো এদের জন্য? এরা মানুষ না জানোয়ার যে কত রকমভাবে এরা নিজেদেরকে প্রমাণ দিচ্ছে যে এরা মানুষরূপী জানোয়ার। ধিক্কার জানাই এই সমস্ত মানব প্রজাতিকে। আজকে আগামী প্রজন্ম বা আগামী পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকবে, নাকি একেবারেই শেষের দিকে, সেই বলার আর কোনো অপেক্ষা রাখে না। আবার কানে আসছে আমাদেরকে ফোর্স করা হচ্ছে উৎসবে ফেরার জন্য। এই কারণেই কি আমরা পরিবর্তন চেয়েছিলাম? এই পরিবর্তনের চিত্র পরিবর্তনের চিত্র দেখে বুঝতেই পারছি না যে কয়েনের কোন পিঠটা আসল কথা, মানে সঠিক। এপিঠ ওপিঠ দুটোই তো একই, একই তো কয়েনের পিঠ, কিছুই বুঝতে পারছি না। এত ছোট বুদ্ধিতে শুধু একটাই জিনিস মনে হচ্ছে, মিঠুন চক্রবর্তীর মতো চরিত্রের একজন সত্যি আমরা চাই। খুব বোকা বোকা একটা আলোচনা, বোকা বোকা চিন্তাভাবনা হলেও না, একটু ডিপলি ভাবুন। যারা আমরা এমএলএ ফাটাকেষ্ট দেখেছি, কি অসাধারণ, কি অসাধারণ সমাজের খারাপ চিত্রগুলোকে কি সুন্দরভাবে তুলে নিয়ে আসলো প্রাণ দিয়ে। এভাবে জীবন দিয়ে আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষ কে রক্ষা করবে? সে লোক আমরা পাবোই বা কোথায়? যতবারই পরিবর্তন আসুক না কেন, কোনো পরিবর্তনেই মনে হয় না ওরকম ধরনের কোনো চিত্র আমাদের সামনে উঠে আসবে। যাই হোক, মনের খুব বড় একটা যন্ত্রণা থেকে এগুলো শেয়ার করলাম। সারাদিন খাচ্ছি দাচ্ছি, কাজ করছি, দায়িত্ব পালন করছি, নিজের মতো আছি, কিন্তু স্ক্রল করতে করতে অ্যাকচুয়ালি আমার খবর পড়া হয় না, দুদিনের মধ্যে আর খবর দেখাও হয়নি। যে এরকম ধরনের হাসপাতালে ময়না তদন্তর হয় না, অথচ সেখানে রাত্রিবেলায় মর্গের দরজা সুন্দর খোলা এবং সেখানে যাতায়াত হচ্ছে। মৃতদেহের সঙ্গে এগুলো করা যায়, মানে পশুরাও মরা পশুর মাংস খায় না, তো মানুষেরা কেন বলছে নিজেদেরকে? এদের কি শাস্তি বরাদ্দ সত্যি জানা নেই, এদের কি শাস্তি বরাদ্দ। একমাত্র মা দুর্গা যদি মানে সাংঘাতিক রকমভাবে ক্ষেপে যদি একটা তাণ্ডব করেন না মা কালী রূপে, তাহলেই হবে একমাত্র এদের। সত্যি কথা, ধিক্কার জানাই। প্লিজ কমেন্ট সেকশানে জানাও ভিডিওটার কথাগুলো যদি সত্যি তোমাদের মনের সঙ্গে লেগে থাকে, তাহলে একটু কমেন্ট সেকশানে জানাও, সহমত কিনা জানাও আমার সঙ্গে। ধন্যবাদ।